অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হচ্ছে যে আমার সেই ব্যক্তিগত গোপনীয়তাকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করা হয়েছে।
যায়নি। ওই যে 1-2% গেছে, এগুলো কিন্তু মানুষের বাচ্চা না। কোনো মানুষের বাচ্চা ভোট দিতে যাইতে পারে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আল্লামা মামুনুল হকের মুক্তির পরপরই তার যে তৃতীয় স্ত্রী জান্নাতারা ঝর্ণা এবং তার সেই সন্তান, তারা এখন কোথায়? প্রশ্নটি হচ্ছে, এখন পর্যন্ত তাদেরকে সোশ্যাল মিডিয়াতে কোনো কথাবার্তা বা তাদের সাক্ষাৎ মামুনুল হকের সাথে এরকম কোনো নিউজ পাওয়া যায়নি। ভিউয়ার্স, তাহলে কি এখন ক্লিয়ার নয় যে সেই সময় আল্লামা মামুনুল হককে সোনারগাঁ রিসোর্টে মূলত সরকার মোদি বিরোধী ভাস্কর্য বিরোধী আন্দোলনের কারণেই নাটকীয়তার মাধ্যমে ধরেছিলেন এবং পার্লারের মেয়েটি আসলে সরকার পক্ষীয় ভাড়াটি মহিলা, এটা প্রমাণ পেয়ে গেছেন আশা করা যায়। তো ভিউয়ার্স, আসুন আমরা জানবো সেই পার্লারই মহিলা জান্নাতারা ঝর্ণা তথা মামুনুল হকের স্বীকারোক্তি করা বা তাকে চাপিয়ে দেওয়া তৃতীয় স্ত্রীর এখন বর্তমান অবস্থান কি, এই বিশেষ টকশোতে আমরা জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
সাথে অংশীদার হবেন। প্রিয় দেশবাসী, বর্তমানে যে অবস্থা চলমান রয়েছে, দেশে একটি অস্থিরতা বিরাজমান চলছে। ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে একটি উদ্বেগ এবং উৎকণ্ঠার যে পরিবেশ তৈরি করা হয়েছে, প্রথম এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এইরকম একটি পরিস্থিতি তৈরি করার বা তৈরি হওয়ার পিছনে মূল উদ্দেশ্য কি। আমি দ্ব্যর্থহীন ভাষায় কথা বলতে চাই যে এই পরিস্থিতি এবং পরিবেশ তৈরি করার পিছনে আমি ব্যক্তি মামুনুল হক আদৌ কোনো মুখ্য উদ্দেশ্য নই, বরং উদ্দেশ্য হলো এখানে ইসলামের পক্ষের কণ্ঠগুলোকে স্তব্ধ করে দেয়া, ইসলামের প্রতিনিধিত্ব যারা করেন সেই সকল আলেম ওলামাদেরকে হেয় প্রতিপন্ন করা এবং ইসলাম পন্থাকে Bangladesh এ দুর্বল করে দেয়া। এটাই হলো চলমান বহুমুখী সাঁড়াশি ষড়যন্ত্র এবং আক্রমণের মুখ্য উদ্দেশ্য। আপনারা দেখেছেন গত দুদিন পূর্বে মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে গ্রেফতার করা হয়েছে। তাকেও গ্রেফতার করে একইভাবে চরিত্র হননের যে কাপুরুষোচিত পন্থা, সে পন্থাই অবলম্বন করা হয়েছে এবং তার চরিত্রের উপর কালিমা লেপন করার অপচেষ্টা চালানো হচ্ছে।
পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে, যদি এভাবেই চলতে থাকে তাহলে এই জনপদে কোনো সম্মানিত মানুষ নিজের সম্মান মর্যাদা নিয়ে, নিজের ব্যক্তিগত জানমাল, ইজ্জত এবং আবরুর নিরাপত্তা নিয়ে এই জনপদে চলতে পারবেন বলে মনে হচ্ছে না। দেশ এবং জাতির এই পরিস্থিতিতে আমি ব্যক্তিগতভাবে গভীর উৎকণ্ঠিত এবং উদ্বিগ্ন। তাই এই উদ্বেগ এবং উৎকণ্ঠা থেকে দেশ এবং জাতিকে মুক্ত করার জন্য প্রত্যেককে যার যার জায়গা থেকে বলিষ্ঠ ভূমিকা পালন করা ছাড়া মুক্তির বিকল্প কোনো পথ খোলা নেই। প্রিয় দেশবাসী, আমি একাধিক বিয়ে করেছি। শরীয়তে ইসলামী একজন মুসলিম পুরুষকে চার চারটি বিয়ে করার অনুমতি প্রদান করা হয়েছে। দেশীয় আইনেও চার বিবাহ করার প্রতি কোনো ধরনের নিষেধাজ্ঞা বা কোনো ধরনের অনুৎসাহ নেই। কাজেই আমি যদি চারটি বিবাহ করি তাহলে এতে কার কি? আমি একাধিক বিয়ে করেছি এবং সেই একাধিক বিবাহ করা আমার শরীয়ত সম্মত বৈধ অধিকার, সেটি আমার নাগরিক অধিকার। যদি আমার একাধিক বিবাহের উপর কোনো অভিযোগ বা আপত্তি থাকে, সেটি থাকবে আমার পরিবারের, সেটি থাকবে আমার স্ত্রীদের। আমি একাধিক বিবাহ করে আমি যদি আমার স্ত্রীদেরকে কোনো অধিকার বঞ্চিত করে থাকি, তাহলে তারা অবশ্যই আমার বিরুদ্ধে কোথাও কোনো অভিযোগ দায়ের করতেন। কিন্তু আজও পর্যন্ত কেউ কি দেখাতে পারবে যে আমার কোনো স্ত্রী কোথাও আমার বিরুদ্ধে এতটুকু অভিযোগ কোথাও করেছে যে আমি তাদেরকে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করেছি? সুতরাং আমার স্ত্রীদের অধিকার নিয়ে, আমার স্ত্রীদের পারস্পরিক সম্পর্ক নিয়ে তাদের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক কি ধরনের হবে, কোন স্ত্রীর সাথে আমার সম্পর্কের পরিধি আমি কতটুকু পর্যন্ত জানাবো, কতটুকু পর্যন্ত জানাবো না, সেটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত এখতিয়ার। আমার এই ব্যক্তিগত এখতিয়ারকে লঙ্ঘন করে যারা এ বিষয়ে আমার ব্যাপারে কোনো ধরনের আক্রমণাত্মক আচরণ করেছেন, আমি মনে করি তারা সকলেই আমার ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করেছেন এবং আমার নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করেছেন। আমি একাধিক বিয়ে করার ক্ষেত্রে আমার স্ত্রীকে আমি কিভাবে ম্যানেজ করব, কোন কথা দিয়ে তাকে আমি প্রবোধ দিব, তার সঙ্গে আমি কোন পরিস্থিতিতে কোন কথা বলে তাকে আমি সান্ত্বনা দিব, সেটিও আমার ব্যক্তিগত ব্যাপার। ইসলামী শরীয়তের মধ্যেও এ ব্যাপারে সম্পূর্ণ এখতিয়ার প্রদান করা হয়েছে যে স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য, স্ত্রীকে খুশি করবার জন্য প্রয়োজনের ক্ষেত্রে সীমিত পরিসরে কোনো সত্যকে গোপন করারও অবকাশ রয়েছে। কাজেই সেই বিষয়ে যদি কোনো অভিযোগ থেকেও থাকে, সেটি থাকবে একান্তই স্ত্রীর। আমি জানতে চাই, আমার স্ত্রী কি কোনোদিন কখনো কোথাও Bangladesh এর কোনো রাষ্ট্রীয় প্রশাসনিক কর্তৃপক্ষের কাছে অথবা কোনো আদালতের কাছে আমার ব্যাপারে কি কোনো অভিযোগ দায়ের করেছে? তাহলে কেন আমার স্ত্রীর অধিকার নিয়ে গায়ে পড়ে কিছু মানুষ অতি উৎসাহী হয়ে আজকে আমাকে ঘায়েল করবার চেষ্টা করছে?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপট বা যে স্বৈরাচারী শাসকের উৎপাত বেড়েই চলেছে, তাতে করে মানুষ তথা এই দেশের প্রজাগুলো গোলামি করা ছাড়া আর কোনো উপায় নাই সরকারের। ভিউয়ার্স, আসুন সে সম্পর্কে কিছু নির্বাক তথ্য জানবো আমরা ফুয়াদ ভাইয়ের কাছ থেকে।
বানরের নির্বাচন সম্পর্কে দুইটা কথা বলি জাতিকে, কারণ মানুষ তো আর ভোট দিতে যায় নাই। ওই যে 1-2% গেছে, এগুলো কিন্তু মানুষের বাচ্চা না। কোনো মানুষের বাচ্চা ভোট দিতে যাইতে পারে না 7 তারিখে ফেলানির খুনের দিবসে। বাকশাল হাওয়া দিয়ে তৈরি হয় না। প্রথম বাকশাল যদি পরিষ্কার করে আপনারা না বলেন প্রথম বাকশাল কি, শেখ মুজিবকে যদি প্রথমবার দেশের প্রথম স্বৈরশাসক না বলেন, আওয়ামী লীগের প্রথম বাকশালকে যদি বাকশাল না বলেন, এরশাদ সাহেবের মতো একটা ভদ্র প্রাইমারি স্কুলের স্বৈরাচারকে আপনি পিএইচডি লেভেলের স্বৈরাচার বানায় দিচ্ছেন। Bangladesh এর প্রথম স্বৈরাচার তো শেখ মুজিবকে বলতে হবে। স্বাধীনতা যুদ্ধের সাথে, স্বাধীনতার অঙ্গীকারের সাথে, স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে সর্বপ্রথম বেইমানি করেছে প্রথম বাকশাল। তাদের মুখে তো স্বাধীনতার চেতনা মানায় না। দুঃখজনক হচ্ছে Bangladesh এর সব বুদ্ধিবেশ্যারা, সব সুশীলরা দেখবেন এরশাদকে স্বৈরাচার বলে, শেখ মুজিবকে বলে না। আপনি যদি শত্রু মিত্রর ব্যাপারে সঠিক শব্দ চয়ন, আমাদের যে কলিগ বলে গেছে, তারিক বলে গেছে, একটা শব্দ কত গুরুত্বপূর্ণ, এটা যদি না বলেন তাহলে আপনি বারবার ওই শব্দের ভুল ব্যাখ্যায় আবার পড়বেন। এবং দেখেন একই ফেনোমেনা Bangladesh এ আবার নতুন দ্বিতীয় বাকশাল কিভাবে আসলো, একটা সুপ্রিম কোর্টের রায়, এবং আমাদের কাছে যথেষ্ট সন্দেহজনক তথ্য আছে যে ABM Khairul হক সাহেব বিদায় নেবার 16 মাস পরে যে রায় দিয়েছেন, এই রায় আসলে ওনার লেখা কিনা। স্কাইপ গেট কেলেঙ্কারির মাধ্যমে আমরা জেনেছি যে বিচারপতিরা বিভিন্ন দেশ থেকে রায়, লিখিত রায় পান, সেগুলো সিল সপ্পট দিয়ে ওনাদের নামে ওনারা ছাপান।
সময়ের ব্যবধানে আসবে, আমরা বলবো জাতিকে যখন তথ্য আসবে, আমরা জানলে এখন বলতে পারছি না, বাট আমাদের সন্দেহ আছে যে ABM Khairul হকের রায় কিনা এটা লেখা, এই রায় কোত্থেকে লেখা আসছে এগুলো সব জানবেন বাকশালের পতনের পরে। সেই বাস্তবতা দেখেন, একটা সুপ্রিম কোর্টের রায় 2011 সালে রায়, মে মাসে রায় হলো, ইমিডিয়েটলি Bangladesh এর পার্লামেন্ট থেকে একটা অল পার্টি পার্লামেন্টারি কমিটি করে দেওয়া হলো, এই রায়কে স্ক্রুটিনাইজ করা, স্ক্রুটনি করে সংসদের কাছে এবং এক্সিকিউটিভের কাছে বলা যে আমরা এখন রায়কে বাস্তবায়ন কিভাবে করব। এই 15 সদস্য কমিটির চেয়ার করছে সুরঞ্জিত সেনগুপ্ত। এই কমিটির সামনে শেখ হাসিনা গিয়েও বলে আসছে যে কেয়ারটেকার প্রভিশন থাকা উচিত। আপনারা তখন পত্রিকা খুললে দেখবেন আওয়ামী লীগের মন্ত্রীরা তোফায়েল আহমেদ, আমু, হাসান মাহমুদ থেকে শুরু করে যত লোক আছে এই বাটপারি সরকারের মন্ত্রী, সবাই মতামত দিয়েছে এককভাবে যে এই সিস্টেমটা থাকা উচিত, কারণ না হলে রাজনীতিতে একটা যে সমঝোতা তৈরি হয়েছে সেই সমঝোতার জায়গাটা ভেঙে যাবে এবং আবার বিশৃঙ্খলা তৈরি হবে। আমরা দেখলাম জুন মাসে অফিসিয়ালি রিপোর্ট, প্রতিবেদন নিয়ে এই টিম শেখ হাসিনার সাথে দেখা করলো। পরের দিন আমরা এই টিমের প্রধান, ডেপুটি এবং শেখ হাসিনা সবাই বলা শুরু করলো যে কেয়ারটেকার প্রভিশন বাতিল করে দিতে হবে। এটা কিন্তু কয়েকদিনের মধ্যে ঘটনা যে আওয়ামী লীগের টোটাল ওপিনিয়ন সবাই বলেছে, শেখ হাসিনা সহ, যে কেয়ারটেকার প্রভিশন থাকতে হবে। আওয়ামী লীগের তাবৎ সিনিয়র লিডার বলেছে কেয়ারটেকার প্রভিশন থাকতে হবে। তাহলে কেন একদিন দুই দিনের মধ্যে গণেশ উল্টে গেল? কারা এটা রোল প্লে করেছে? যারা Bangladesh এর নির্বাচনের অঙ্কটা খুব ভালোভাবে জানে, বিএনপি, জামাত, ইসলামপন্থীরা নির্বাচন করলে আওয়ামী লীগ Bangladesh এ স্থায়ী বিরোধী দলে পরিণত হবে। এই অঙ্ক যার কাছে পরিষ্কার তার কাছে বাকশালও পরিষ্কার হয়ে যাবে। তাহলে দেখেন যে একটা সুপ্রিম কোর্টের রায়, সংসদের একটা বিল, আওয়ামী লীগ এক মাসের ভিতরে বিল এনে আপনার 15th amendment দিয়ে পুরো রায় কার্যকর করে দিল। অথচ রায়ের কিন্তু ফুল রিপোর্টও তখন আসে নাই, পুরো রায়টা আসে নাই, লিখিত রায়। সরকার এটা করতে পারে না, শর্ট অর্ডার দিয়ে পার্লামেন্টের সংশোধনী হইতে পারে না। এবং এইটা করার মধ্য দিয়ে আমরা যেটা বলছি যে 11 সাল থেকে এই সরকার অবৈধভাবে দেশ শাসন করছে। কেন? আমি আপনাদেরকে এর আগেও অনেকবার বলেছি, সংবিধান সংশোধনী এমন একটা ব্যাপার, আমরা যদি একটা ওয়েস্টমিনিস্টার পার্লামেন্ট ফলো করি, আমি বহু বছর ধরে ব্রিটিশ এবং আমেরিকান এবং ওয়েস্টার্ন পলিটিক্স ফলো করতেছি, সংবিধান সংশোধনীতে হাত দিতে হলে ম্যান্ডেট নিতে হয় আগে থেকে।
এটা বিল না যে আমি পানি পরিশুদ্ধকরণ একটা বিল দিলাম পার্লামেন্টে, আমি আবহাওয়া পরিবর্তন বিষয়ক বিল দিলাম, আমি দূষণ প্রতিরোধ বিল করলাম, এগুলোর জন্য ম্যান্ডেট লাগে না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।